Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডে লিখেছি, কলাবৃত্ত ছন্দ যে রয়েছে তোমাদের, সেই কলাবৃত্ত ছন্দের বিভিন্ন প্রকারভেদ এবং বিভিন্ন ছান্দসিকরা যে রয়েছে তারা কি কি নামে সেই কলাবৃত্ত ছন্দকে অভিহিত করেছে, বিভিন্ন নাম প্রদান করেছে, সেগুলো নিয়ে এবং সেই ছন্দগুলির বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ঠিক আছে, তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো প্রথমে বলেছি কলাবৃত্ত ছন্দের যে বিভিন্ন প্রকারভেদ সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং বিভিন্ন ছান্দসিকরা যে রয়েছে কি কি নাম দিয়েছেন, ঠিক আছে, কি কি নামে অভিহিত করেছেন সেগুলো, মানে এই ছন্দগুলির নাম কোন ছান্দসিকরা দিয়েছেন সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো প্রথমে চলে যাই, দেখো আমি এখানে একটা ছকের মতো বানিয়ে নিয়েছি। প্রথম ছকের মধ্যে আমি লিখেছি বিভিন্ন নাম। এই যে কলাবৃত্ত ছন্দ রয়েছে তাকে যে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে, বিভিন্ন নাম তাকে প্রদান করা হয়েছে, তার সেই নামগুলো আমি লিখেছি। প্রথমে রয়েছে মাত্রাবৃত্ত, ঠিক আছে, তারপরে রয়েছে কলাবৃত্ত, তারপরে রয়েছে সরল কলামাত্রিক, তারপরে রয়েছে ধ্বনি প্রধান, ঠিক আছে, পাঁচে রয়েছে সংস্কৃত ভাঙ্গা, সংস্কৃত ভাঙ্গা, তারপরে রয়েছে সাধু ভাষার পূর্ব ভূমক, ঠিক আছে। তো এই সমস্ত নামে কিন্তু অভিহিত করেছে এই কলাবৃত্ত ছন্দকে, বিভিন্ন প্রকারে ভাগ করেছে, ঠিক আছে, কলাবৃত্ত ছন্দকে। তো প্রথম নামটাতে চলে যাই। প্রথমে রয়েছে কলাবৃত্ত, ঠিক আছে, প্রথম যে নামটা দিয়েছে কলাবৃত্ত, না সরি, প্রথম নাম দিয়েছে মাত্রাবৃত্ত। এই কলাবৃত্ত ছন্দের প্রথম নামটা দিয়েছে হচ্ছে মাত্রাবৃত্ত। তো এই মাত্রাবৃত্ত নামটা কে প্রদান করেছে? মাত্রাবৃত্ত নামটা ছান্দসিক প্রবোধ চন্দ্র সেন কিন্তু এই মাত্রাবৃত্ত নামটা প্রদান করেছে, ঠিক আছে। আর এই মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে, মাত্রাবৃত্ত কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে বিলম্বিত লয়, ঠিক আছে, বিলম্বিত লয় কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তারপরে দ্বিতীয়তে আমি লিখেছি কলাবৃত্ত, ঠিক আছে, এই কলাবৃত্তের নামটা যে দিয়েছে, এই কলাবৃত্ত ছন্দের নামটা যে দিয়েছে তার নামও কিন্তু প্রবোধচন্দ্র সেন, ঠিক আছে। আর এই কলাবৃত্ত ছন্দের আবার বৈশিষ্ট্য আমরা দেখব, এখানে হচ্ছে ধ্বনি ঝংকার কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। দেখো দুই নম্বর বৈশিষ্ট্যতে কলাবৃত্তের এখানে কিন্তু ধ্বনি ঝংকার আমরা লক্ষ্য করতে পারবো, ঠিক আছে। তারপরে রয়েছে সরল কলা মাত্রিক, ঠিক আছে, তৃতীয় নামটা দিয়েছে সরল কলা মাত্রিক, এটাও কিন্তু প্রবোধচন্দ্র, ছান্দসিক প্রবোধচন্দ্র সেনই কিন্তু এই নামটা প্রদান করেছে, ঠিক আছে। তো ছান্দসিক প্রবোধচন্দ্র সেন কিন্তু এই নামটা প্রদান করেছে। আর এই সরল কলামাত্রিক ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে দেখো পূর্ণ পর্ব, ঠিক আছে? পূর্ণ পর্ব যেরকম 5, 6, 7 মাত্রার কিন্তু পর্ব আমরা লক্ষ্য করতে পারবো এই সরল কলামাত্রিক ছন্দের মধ্যে, ঠিক আছে? দেখো 4 নম্বরে দিয়েছে ধ্বনি প্রধান। এই ধ্বনি প্রধান ছন্দ এই নামটা দিয়েছে যে, তার নাম হচ্ছে ছান্দসিক অমূল্য মুখোপাধ্যায় কিন্তু এই ধ্বনি প্রধান নামটা প্রদান করেছে, ঠিক আছে? তো এই নামটা যে দিয়েছে ধ্বনি প্রধান নামটা, এই ধ্বনি প্রধান ছন্দের বৈশিষ্ট্য আমরা দেখব এর মধ্যে মুক্ত অক্ষর একমাত্রা আর রুদ্ধ, ঠিক আছে? এখানে রুদ্ধ হবে, রুদ্ধ দল দুমাত্রার, এই দুটি মাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই ধ্বনি প্রধানের মধ্যে, ধ্বনি প্রধান এই ছন্দের মধ্যে। তারপরে 5 নম্বরে রয়েছে সংস্কৃত ভাঙা, ঠিক আছে? তো সংস্কৃত ভাঙায় আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নাম দিয়েছে। তারপরে এই ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে এটা সঙ্গীতে ব্যবহার করা হয়, ঠিক আছে? সঙ্গীতের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব এই ছন্দগুলি ব্যবহার করা হয়। তারপরে 6 নম্বরে রয়েছে সাধু ভাষার পর্বভূমক, ঠিক আছে? এই নামটি প্রদান করেছে ছান্দসিক মতিলাল। ছান্দসিক যে মতিলাল রয়েছে তিনি কিন্তু এই নামটি প্রদান করেছে সাধু ভাষার পূর্ণভূমক। আর এই সাধু ভাষার পূর্ণভূমক এই ছন্দের বৈশিষ্ট্য দেখো এখানে আমি লিখেছি 6, দু রকমের, যেরকম ক নব্য আর খ পত্ন, এই বৈশিষ্ট্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই সাধু ভাষার পূর্বভূমক ছন্দের মধ্যে, ঠিক আছে? তো আজকে এই কলাবৃত্ত ছন্দের বিভিন্ন প্রকারভেদ দেখো নামগুলো আমি এখানে লিখেছি সাজিয়ে সাজিয়ে, এবং এই নামগুলো কারা কারা প্রদান করেছে প্রত্যেকটি কিন্তু আমি মুখেই বললাম, মুখে বলে কিন্তু আলোচনা করলাম ধরে ধরে। তারপরে এই বিভিন্ন ছন্দের বৈশিষ্ট্য কিন্তু আমি সাইডেও আলোচনা করে দিলাম, ঠিক আছে? তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.